সকলকে Daily life of Suvendhu YouTube চ্যানেলে স্বাগতম। আজ আপনাদের আবারও কৃষ্ণনগর শহরের কিছু কালী প্রতিমার দর্শন করাবো, ভিডিওর সঙ্গে থাকবেন। প্রথমেই যে কালী প্রতিমার দর্শন করাচ্ছি আপনাদের, এই ঠাকুরটি কোথায় হয়েছে সেটাও বলবো, ভিডিওর সঙ্গে থাকবেন। আপনাদের আমি সামনেটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই পুজোটি কৃষ্ণনগর বাগাডাঙ্গা বারোয়ারির ঠিক সামনে হয়। আপনাদের আমি মণ্ডপটি দেখাচ্ছি, মায়ের দর্শন করিয়েছি, আবারও করাচ্ছি আপনাদের মায়ের। এবারে চলে এসেছি আরেকটি পুজো মণ্ডপে। এটিও বাগাডাঙ্গা জলট্যাঙ্কির মোড় আছে। বাগাডাঙ্গা জলট্যাঙ্কির মোড় থেকে কিছুটা এগিয়ে এসেই বড় ঠাকুরের মন্দির পড়ে, ঠিক ডান সাইড পশু হসপিটাল যাওয়ার পথে এই পুজোটি হয়। অপূর্ব সুন্দর মণ্ডপটিকে সাজিয়েছে, আমার তো খুবই ভালো লাগলো। আশা করি আপনাদেরও আজকে ভিডিও ভালো লাগবে। আপনাদের আমি মায়ের যজ্ঞকুণ্ডটা দর্শন করালাম, মায়েরও দর্শন করাচ্ছি, ভেতরটাও ঘুরিয়ে দেখাবো, ভিডিওর সঙ্গে থাকবেন। ভিডিওটা যদি আমি রাতে করতে পারতাম অপূর্ব সুন্দর লাগতো লাইটিংয়ে। আমার তো খুবই ভালো লাগলো, এতটাই সুন্দরভাবে মণ্ডপটি সাজিয়েছে। আপনাদের আমি মায়ের দর্শন করাচ্ছি। এই পুজোটি কৃষ্ণনগর বাগাডাঙ্গা জলট্যাঙ্কির মোড় আছে, জলট্যাঙ্কির মোড় থেকে ডান দিকে যেতে হবে। চার মাথার মোড় পড়ে, ঠিক ডান সাইডেই এই পুজোটি হয়েছে। আপনাদের ভেতরটা ঘুরিয়ে দেখাচ্ছি। অপূর্ব সুন্দর সাজিয়েছে মণ্ডপটি। এবারে চলে এসেছি আমি আরেকটি পুজো মণ্ডপে। এটিও বনশ্রী পাড়াতেই পশু হসপিটাল আছে, বনশ্রী পাড়া পশু হসপিটালের পাশেই এই পুজো মণ্ডপটি প্রতিমা আপনাদের দর্শন করাচ্ছি। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা বেশি করে লাইক শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। আপনাদের পরপর কৃষ্ণনগর শহরের কালী পুজোর মণ্ডপ এবং মা কালীর দর্শন করাচ্ছি আমি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের কাছে আমার এটাই প্রার্থনা। আপনাদের আমি কাছ থেকে দর্শন করাচ্ছি। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই বেশি করে কমেন্ট করবেন আমাকে।
আবারও দেখা হবে। রাধে রাধে।